হ্যালো গাইস, করে গাইসরা দেখো দেখো, এই যে শসা। আজকে হবে শসার রেসিপি। শসার রেসিপি কি দিয়ে করবো জানো? রুই মাছ দিয়ে ঝোল। তো চলো সাথে থাকো। ও আরও একটা জিনিস আছে, এই যে ডাল, ডাল দিয়ে বড় বানাবো। ও আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে আলু কুচি, আলু ভাজি করবো। যাই হোক চলো দেখা যাক কেমনে আজকে শসার রেসিপি দেখবো তোমরা সবাই। শসা মানুষ হুদা খায়, আর গাইস আজকে তোমাকে দেখাবো আমি রুই মাছ দিয়ে কেমনে রান্ধে খাওয়া যায়, ঠিক আছে? চলো গাইস, তেল গরম হয়ে গেছে, এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভাজা নিতে হইব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন কড়াইটা উঠাবো। কাঁচামরিচ অল্প, পেঁয়াজ গুলো দিয়ে দেবো। শসাগুলো দিয়েও সুন্দর করে কষাইতে হবে। রান্না প্রায় শেষ। শসার রেসিপি, মাছ দিয়ে দিলাম। আলু ভাজি, এরপরে ভাজবো বড়া। গাইস রান্না শেষ করে এই যে দেখো আলু ভাজি দিয়ে এখন খাচ্ছি। হুম, আলু ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে না, ঝাল ঝাল। বড়াটা কেমন দেয়, ওয়াও, বড়াটাও সুন্দর। কিন্তু কামড় দেওয়ার পরে মুখের মধ্যে একবারে মিললে যেতেছে। আচ্ছা তোমরা সেই কি যেন বলে শসার রেসিপি দিয়ে আমার একটু খাইতে থাকবো না? হুম, দাঁড়াও দেখাইতেছি, একটু খাইয়ে দেখি কেমন লাগে। বেশি নেওয়া যেত না, মানে রাখলাম। এই যে শসা নিলাম, এই খাইয়া। হুম, দারুণ। তোমরা চাইলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। রুই মাছ দিয়ে শসার ঝোল, ওয়াও অস্থির। হুম, সুন্দর। তো খাইতে থাকে, নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।